তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আগস্ট মাসের যে পেমেন্ট লক্ষীর ভান্ডারের, সেই পেমেন্টটা আপনারা কিভাবে চেক করবেন। তো দেখুন, আগস্ট মাসের পেমেন্ট কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। তো এটা আপনারা নিজেরাই এখন বাড়িতে বসে চেক করতে পারবেন আপনাদের নিজেদের স্মার্ট সেট থেকে। এটার জন্য আপনাদেরকে ব্যাংকে গিয়ে লাইনে দাঁড়ানোর কোনো প্রয়োজন নেই। আপনাদের এটা চেক করার জন্য মোবাইল নম্বর, আধার কার্ড অথবা স্বাস্থ্যসাথী কার্ড, তিনটার মধ্যে যে কোনো একটা আপনাদের কাছে থাকলেই হবে। তো বিশেষ করে আপনারা মোবাইল নম্বর অথবা আধার কার্ড থেকে এটা চেক করবেন। তো এটা কিভাবে আপনারা চেক করবেন তার সম্পূর্ণ প্রসেস আমি আপনাদেরকে এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তো দেখুন, এখন আমি আপনাদেরকে লাইভ দেখাবো যে আগস্ট মাসের যে পেমেন্ট সেটা কিন্তু এসে গেছে, তার প্রমাণ আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। তো তাই আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, প্রথমে আপনারা Lakshmir Bhandar payment status এটা লিখে সার্চ করবেন। আপনারা মোবাইল থেকে করলেন, মোবাইলে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন এবং সেখানে Lakshmir Bhandar payment status লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর দেখুন আপনাদের কাছে দুটো লিঙ্ক শো হচ্ছে। তো দুটোর মধ্যে যে কোনো একটাতে আপনাদেরকে ক্লিক করতে হবে। আপনারা প্রথমেরটা করতে পারেন এবং আপনারা নিচেরটাও করতে পারেন। প্রথমেরটা করলে আপনারা ডাইরেক্ট স্ট্যাটাসের অপশানে চলে যাবেন, আর এবং নিচেরটা করলে আপনারা প্রথম পোর্টালের অপশানটা আসবে। তো আমি নিচেরটা ক্লিক করলাম। তো দেখুন, এখানে লক্ষীর ভান্ডার যে পোর্টাল, সেই পোর্টালটা আমার কাছে ওপেন হয়ে গেল। ইয়ার পর এখানে দেখুন আছে টেক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, এই অপশানটা আপনাদেরকে ক্লিক করতে হবে। তো আপনারা মোবাইল থেকে করলে এই অপশানটা আপনারা টাচ করবেন। আমি যে এখান থেকে আমি ক্লিক করছি। তো এখানে ক্লিক করার পর আপনাদের কাছে এইভাবে একটা নতুন পেজ ওপেন হবে। তো দেখুন, এই পেজটাতে দেওয়া আছে take application and payment status. তো তার জন্য আপনারা এখানে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা চারটে অপশান আছে, তার মধ্যে দুটো অপশান আপনাদের কাছে সবসময় থাকে, সেটা হলো মোবাইল নম্বর এবং আধার কার্ড। তো আপনারা যদি আধার কার্ড সিলেক্ট করেন তাহলে আপনারা আধার কার্ডের নাম্বার দিতে হবে, এবং আপনারা যদি মোবাইল নাম্বার সিলেক্ট করেন তাহলে আপনারা অ্যাপ্লাই করার সময় যে মোবাইল নম্বরটা দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটা দিতে হবে, মানে রেজিস্টার মোবাইল নম্বর আপনাদের এখানে দিতে হবে। তো আপনারা দুটোর মধ্যে যে কোনো একটা সিলেক্ট করবেন। আধার কার্ড সিলেক্ট করলে এখানে আপনারা আধার কার্ডের নম্বরটা দিয়ে দেবেন এবং তারপরে এই ক্যাপচা কোডটা এখানে দেবেন এবং সার্চ অপশানে আপনারা ক্লিক করবেন। তো আমি যেহেতু মোবাইল নম্বর সিলেক্ট করেছি তাই আমি মোবাইল নম্বরটা দিয়ে দেবো এবং আমি ক্যাপচা কোডটা দেওয়ার পর সার্চ অপশানে ক্লিক করব। তো দেখুন, ক্যাপচা কোডটা সব কিছু কিন্তু স্মল লেটার আছে, একটা বড় লেটার নাই, সব স্মল আছে।
তখন আমি মোবাইল নাম্বার দিচ্ছি, যে মোবাইল নাম্বারটা আমি অ্যাপ্লাই করার সময় দিয়েছিলাম, রেজিস্টার মোবাইল নাম্বারটা। তারপরে তার জন্য আপনারা এখানে দিয়ে দেবেন। মোবাইলে কোনো রকম ওটিপি যাবে না, এটা আপনাদের কোনো ভয়ের নাই যে মোবাইলে ওটিপি পাঠাতে যাবে, ওটিপি কিছু যাবে না। শুধুমাত্র মোবাইল নম্বরটা এখানে দিলেই হবে, ওটিপি পাঠানোর কোনো প্রয়োজন নেই। দেওয়ার পর ক্যাপচা কোডটা দিয়ে আপনারা সার্চ করবেন। সার্চ করলে আপনারা কবে অ্যাপ্লাই করেছেন, কবে এটা ভেরিফাই হয়েছে, সমস্ত কিছু ডিটেলস কিন্তু নিচে দেখুন শো হয়েছে, চারটে অপশান স্টেট। এবং তার নিচে পেমেন্ট স্ট্যাটাস বলে একটা কিন্তু অপশান দেখুন সবুজ কালারের আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন পেমেন্ট স্ট্যাটাস আছে। তো এই অপশানটার নিচে আপনাদেরকে ক্লিক করতে হবে। মোবাইল থেকে যদি আপনারা করছেন তাহলে আপনারা ওই পেমেন্ট স্ট্যাটাসের নিচটাই টাচ করবেন, শুধুমাত্র টাচ করলেই আপনাদের পেমেন্ট যে স্ট্যাটাস সেটা নিচে কিন্তু শো হবে। তো দেখুন আমি আপনাদেরকে দেখান দিচ্ছি লাইভ, পেমেন্ট স্ট্যাটাসের নিচটা আমি টাচ করছি, ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে আগস্ট মাসের পেমেন্ট কিন্তু চলে এসেছে, যেটা আমি আপনাদেরকে বলেছি। দেখুন আগস্ট মাস দেওয়া আছে, আজ 3 তারিখ, এখানে দেখুন দেওয়া আছে পেমেন্ট আন্ডার প্রসেসিং, মানে যে কোনো মুহূর্তে আপনার অ্যাকাউন্টে পেমেন্ট প্রসেসটা চলে আসতে পারে, চলে আসবে, মানে যে কোনো মুহূর্তে চলে আসবে, পারে না চলে আসবেই, কারণ এখানে পেমেন্টটা দিয়ে প্রায় দেওয়া হয়ে গেছে। তো এইভাবে আপনারা আগস্ট মাসের যে পেমেন্ট সেটা আপনারা বাড়িতে বসে নিজেরাই চেক করতে পারবেন। এটা যদি কারো এখানে আগস্ট মাস না থাকে বা আন্ডার প্রসেসিং ভাবে না থাকে, তাহলে সে সামনে যে বিডিও অফিস, সেই বিডিও অফিসে যেয়ে তার প্রবলেমটা আপনারা বলতে পারেন। তো আপনাদের যাদের এইভাবে স্ট্যাটাসটা দেখাবে তাহলে তাদের কোনো নাই, তারা নিশ্চিত কিছুদিন পর আজকে অথবা কালকের মধ্যেই তাদের অ্যাকাউন্টে পয়সাটা চলে আসবে। তো এইভাবে আপনারা লক্ষ্মীর ভান্ডারের যে আগস্ট মাসের পেমেন্ট সেটা আপনারা নিজেরাই বাড়িতে বসে এখন চেক করে নেবেন যে আপনার অ্যাকাউন্টে এলো কি না। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। আজকের ভিডিও এতদূর পর্যন্তই ছিল। যদি ভিডিও সম্বন্ধে আপনাদের কোনো প্রশ্ন থাকে তো নিচে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন। আর thank you, ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করে রাখবেন। Thank you.